আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Hello guys, Narsingdi heritage resort পরিচালিত ভ্রমণ স্থানের বাইরে চিত্র বিনোদনের উদ্দেশ্যে সময় কাটানোর জন্য
আজকে আমি আপনাদের একটা রিসোর্টের ভিডিও দেখানোর জন্য মূলত আজকে আমি আসছি ফেসবুকে, ইউটিউবেতে।
রাজধানী থেকে ঢাকার আশেপাশের জেলায় অবস্থিত রিসোর্টগুলোর বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। তেমনি নরসিংদী জেলার মাধবদীর নওপাড়ায় অবস্থিত তেমনি এক রিসোর্টের নাম হেরিটেজ রিসোর্ট। ঢাকা সিলেট মহাসড়ক ধরে 40 কিলোমিটারের রাস্তা এগুলেই এই রিসোর্টে পৌঁছে যাবেন। প্রায় 150 বিঘা জায়গা জুড়ে নির্মিত হেরিটেজ রিসোর্ট অতিথিদের অবকাশ যাপনের সুবিধার্থে রয়েছে আধুনিক cottage, water villa, pool villa, wave beach, swimming pool, gym spa, multi cuisine restaurant, convention centre, conference hall, cultural hall সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজনের সুব্যবস্থা। মূলত এখানে এই হেরিটেজ রিসোর্টটি সবুজে মোড়ানো হেরিটেজ রিসোর্ট, গাছগাছালি চারিকানায় ঘেরা, সবুজ শ্যামলে ভরপূর্ণ। লেকে রয়েছে বোট রাইডিং ও ফিশিংয়ের ব্যবস্থা। এছাড়া ছোটো বাচ্চাদের জন্য আছে kids zone, kids water zone, virtual reality games zone এবং খেলার মাঠ সহ নানা ধরনের আয়োজনের ব্যবস্থা। রিসোর্টে ঘুরে দেখতে চাইলে পাওয়া যাবে ক্লাব কার সুবিধা। আর যদি প্রিয়জনের সাথে পূর্ণিমার রাতে সময় কাটাতে চান তবে রিসোর্টের মুনসিন কর্নারে একান্ত জ্যোৎস্নার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি যেগুলো আপনাদের দেখানোর ব্যবস্থা করছি বা দেখাচ্ছি। এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাধ্যমে আমি রিসোর্টে যাই ভিডিওটি করে আপনাদের মূলত দেখানোর জন্য। দেখেন কত সুন্দর সবুজ শ্যামলে ভরপূর্ণ হলো এই নরসিংদী হেরিটেজ রিসোর্ট। যদি আপনি একবার যান এখানে তবে আপনার মনটা আনন্দে পরিপূর্ণ ভরপুর হয়ে যাবে, মনটা ভরে যাবে। প্রিয়জনের সাথে একান্ত নির্জনে কথা বলা, মনোমুগ্ধকর রূপ নিয়ে পরিবার পরিজনকে নিয়ে এখানে ঘোরার জন্য একটা সুন্দর পরিবেশ রয়েছে। দুই সাইডে কত সুন্দর গাছ গাছালি ভরে পরিপূর্ণ, পরিবেশপূর্ণ একটা সৌন্দর্যপূর্ণ, দুই সাইড দিয়ে গাছের ছায়াতল, মাঝখান দিয়ে সৌন্দর্যের একটা রাস্তা, সেখান থেকে চলার জন্য মানুষের অনেক সুন্দর। এই যে হেরিটেজ রিসোর্ট টিম আসার পরে আমি বুঝতে পারলাম যে আসলে নরসিংদীর এমন একটা জায়গায় এত সুন্দর একটা হেরিটেজ রিসোর্টের ব্যবস্থা আছে। যদি পরিবার পরিজনকে নিয়ে যদি এখানে যেতে চান, সুইমিং পুল আছে, গোসলখানা আছে, সেখানে আপনারা জিম করতে পারেন, রেস্টুরেন্ট আছে, খাওয়ার জন্য সুব্যবস্থা আছে। আপনারা আপনাদের পরিবারকে নিয়ে এখানে সময় কাটাতে পারেন, সেটা আপনাদের জন্য একটা ভালো একটা বিনোদনের ব্যবস্থা হবে। সময় সুযোগ পাইলে ঠিক ঢাকা থেকে 40 কিলোমিটার এগুলেই এই রিসোর্টটি পাবেন, 40 কিলোমিটার পরপরই। তো আমি এই নরসিংদী হেরিটেজে আসার পরে আমি দেখলাম যে আসলে একটা সুন্দর জায়গা যদি থেকে থেকে এই রিসোর্টটি আছে, আপনারাও চাইলে আপনাদের পরিবার পরিজনকে নিয়ে এই রিসোর্টের মাধ্যমে ঘুরে আসতে পারেন। দেখেন আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের রাস্তাগুলো এবং গেট আছে সাইডে, এবং দেখেন কত সুন্দর গাছ দিয়ে একদম গেটটা পরিপূর্ণ করে রাখছে। আমরা এর ভিতরে প্রবেশ করতেছি, আপনারা দেখেন কেমনি ভিতরে প্রবেশ করার পরে সৌন্দর্যগুলো কিন্তু আরও সৌন্দর্য হয়ে উঠতেছে।
গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে অনেক সুন্দর লাগতেছে। দেখেন এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ফোঁটাগুলো, তারপরে সৌন্দর্য, কত সুন্দর রাস্তা তৈরি করে দিয়েছে। তো যাই হোক, আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেখাবো মাঝে মধ্যে, সময় অবকাশ সময় পেলে ঘুরবো এবং আপনাদের এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করলাম। আমার জন্য দোয়া রাখবেন এবং আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। নতুন ভিডিও পাওয়ার আকাঙ্ক্ষায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সকল এভরিওয়ানকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে মেনি মেনি thanks সাথে থাকার জন্য। আর নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ আগামীতে, আর নতুন ভিডিও দেবো। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।